না, হাজার বছর কেমনে চলে গেছে। আল্লাহ এমন সুন্দরভাবে সাজাইছে যে জান্নাতের মাহফিল আমরা যদি কিয়ামত পর্যন্ত করি কখনো আলোচনা শেষ হবে। আবার জাহান্নামকে এত বিশ্রী বানাইছে যেটা বলে কখনো শেষ করা। যখন ওনাদেরকে বানাইছে ওনাদের মধ্যে একটু অহংকার প্রকাশ পাইছে। কি প্রকাশ পাইছে? আল্লাহ সব সইতে পারে কিন্তু অহংকার সইতে, আমি একটা কিছু এটা সইতে পারে না কে? কিন্তু সেই জন্য সব জায়গায় আমি করছি, আমার কারণে হয়েছে, আমি এটা বলবেন না। বলার সময় বলবেন আমরা করছি, করার তৌফিক দিয়েছেন কে? আমি বলবেন না, বলবেন আমরা, আমরা বলবেন। তাহলে খুশি হবে কে? আল্লাহ। আল্লাহ সেজন্য কোনো একটা কথা বলার সময় আমরা আমরা বলেছে কেন? আমি শব্দটা খারাপ। যখন বলবে আমি করছি, আমার কারণে হয়েছে, আমি আমি, তখন নিজের মধ্যে ফেরাউনি বৈশিষ্ট্য চলে আসে। এরকম করতে করতে একদিন বান্দা নিজের আর বান্দা মনে করে না, নিজের মাঝে আল্লাহ আল্লাহ মনে করে যে আমার কাছে পাওয়ার চলে এসেছে। সেজন্য ফেরাউন বলতে বাধ্য হয়েছে আনা রব্বুকুমুল আলা। কেন বলেছে? তার ভিতরে আমিত্ব ছিল। আল্লাহ সব সইতে পারে কিন্তু অহংকার সইতে। আল্লাহ যখন জান্নাত জাহান্নাম বানাইছে, জান্নাত জাহান্নামে একটু কি পাইছে? অহংকার প্রকাশ পাইছে। আল্লাহ রসুল বলতেছেন, তখন জান্নাত বলতেছেন মালিক আমার এই জান্নাতে ভালো মানুষ, দানশীল মানুষ, সমাজসেবক মানুষ, সত্যবাদী মানুষ, ইনসাফকারী, ওদেরকে দিবা, এর বাইরে আর কাউরে দিবা না। এটা কে বলতেছে? জান্নাত। আর জাহান্নাম বলতেছে মালিক হারামখোর, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, হানাহানি, খুনি, মারামারি, যত খারাপ আছে, ব্যভিচারী, এগুলারে জাহান্নামে দিবা, এর বাইরে আর কাউরে দিবা না। আল্লাহর কাছে এই কথাটা কি লাগে নাই? ভালো লাগে নাই। জান্নাত বলতেছে শুধু নামাজি, ভালো, যারা রোজাদার, কোরআন পড়ে, জিকির করে, গুনাহ করে নাই, ওদেরকে আমাকে দিবা। আর জাহান্নাম বলতে যারা খারাপ ওদেরকে আমারে দিবা। এর উত্তরে আল্লাহ বলছে ক্বালা, আল্লাহ বলছে আযাবি উসিবু বিহি মান আশা, আমার আযাব তোমার কথাই দিব না, আমি আল্লাহ যাকে ইচ্ছা করব তাকে আযাব দিব, যাকে ইচ্ছা করব আমি আল্লাহ বিনা হিসেবে মাফ করে দিয়ে দিব। আল্লাহ বলছে তুমি জান্নাতের কথায় আমি কাউকে জান্নাত দিব না, তুমি জাহান্নামের কথায় আমি কাউরে শাস্তি দিব না। ক্বালা, আল্লাহ জাহান্নামের উত্তরে বলতেছেন আযাবি, আমার আযাব, উসিবু বিহি, তাকে খুঁজে পাবে, মান আশাউ, আমি যাকে আযাব দিতে ইচ্ছে করি তাকে আযাব দিব। আর যদি হাজার নয় আসমান পর্যন্ত যদি গুনাহ ছেড়ে যায়, সে যদি আমাদের ডাক দিয়ে বলে রহমান তুমি ছাড়া আর কেউ নাই, মাফ করে দাও।